ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনটা কার বলেন তো? লজ্জা লাগতেছে, ভয় লাগে? আওয়াজ দিয়ে বলি তো, জমিনটা কার? আর একবার বলি, এই জমিনটা কার? এই জমিনের শাসন ক্ষমতা করবে কার হুকুমে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল হুকমু ইল্লা ইল্লাল্লাহ, ইনিল হুকমু ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে, কোরআনের ভাষায় বলেন, ইনিল হুকমু, হুকুম চলবে, নিশ্চয়ই হুকুম চলবে, ইল্লা লিল্লাহ। কার হুকুমে চলবে? আল্লাহ তাআলার হুকুমে, ইল্লা লিল্লাহ। অন্য আয়াতে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব কার হাতে? আওয়াজ দিয়া বলি, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতা, সব কিছুর উপরে ক্ষমতা রাখেন দুনিয়ার কোনো ক্ষমতাধর না আল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, কে রাখে? আল্লাহ না দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা আছে? আল্লাহ তাআলা যদি কোনো বিধান দেয়, এই বিধানটাকে পরিবর্তন করার দুনিয়ার কোনো মানুষের, চাই সে যত বড় প্রতাপশালী হোক না কেন, চাই সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, ওই মানুষটার পক্ষে আল্লাহর হুকুমকে পরিবর্তন করার ক্ষমতা আছে? আওয়াজ দিয়া বলি, আছে? নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়া'বুদুল্লাহ, ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। মানবাধিকার কিভাবে করবা, কোন নীতি নিয়ে, কোন আইন প্রণয়ন নিয়ে তোমরা সামনে মানবাধিকার সংস্থা করবা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এখন বর্তমানে যত মানবাধিকার করা হয়, সমস্ত মানবাধিকারগুলো কোরআনের সাংঘর্ষিক হয়ে যায়। কোরআনের সাথে মিল নাই একটাও মানবাধিকার। পৃথিবীর মধ্যে অধিকাংশ যত রাষ্ট্র রয়েছে, অধিকাংশ রাষ্ট্রের মধ্যে মানবাধিকারের যেই নীতিমালা রয়েছে, কোরআনের নীতিমালার সাথে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের নীতিমালার সাথে ওই মানব অধিকারের নীতিমালার কোনো মিল নাই। যাদের এই মানব অধিকার, মানুষের অধিকার ন্যায্য দেওয়ার জন্য অফিস করে, সংস্থা করে, প্রতিষ্ঠান করে, এর উদ্দেশ্য কি? রাষ্ট্রের মানুষগুলো যাতে নিরাপদ থাকে, রাষ্ট্রের দুর্বল মানুষগুলো তাদের দুর্বল যেন আর না থাকে, তাদের যেন হক আদায় করে দেওয়া হয়, দুর্বলদের সহায় হয় এবং সবলদের যারা ক্ষমতাসীন আছে, যারা জুলুম করে তাদেরকে ঠান্ডা করে দেওয়া হয়, তাদেরকে নত করে দেওয়া হয়। হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষদেরকে তোমরা সাহায্য করো। এক শ্রেণীর মানুষ হলো যারা জুলুম করে তাদেরকে সাহায্য করো, আর যাদের প্রতি জুলুম করা হয় তাদেরকেও সাহায্য করো। যারা জুলুম করে তাদেরকেও সাহায্য করো, যাদের প্রতি জুলুম করা হয়েছে মাজলুম, যে মাজলুমকেও সাহায্য করো। এই কথাটা কার? রসুলের। কে কার? রসুল বলেন। এখন অনেকে তাকায় রয়েছেন আমার দিকে, যে জুলুম করে, যে জুলুম করে তাকে আবার সাহায্য করবে, এটা কেমন কথা? এটা কোন কথা বললো রসুল? রসুল কেমন কথা বললেন? অমিয়া, রসুল এই জন্য বলেছে যে জুলুম করে ওকে জুলুম করতে যেন আর সামনে না পারে, জুলুম যেন করতে না পারে, এই জন্য তাকে সাহায্য করো। অর্থাৎ জুলুম করা থেকে তাকে বিরত রাখো, জুলুম করা থেকে তাকে ফিরে রাখো। কারণ কোরআনের ভাষায় বলছে, ইন্না জুলমা লাজুলমুন আযীম, ইন্না শিরকা লাজুলমুন আযীম। এক আয়াতে আল্লাহ রসুল বলেন, ইন্না জুলমা লাজুলমুন আযীম। জুলুম এত বড় ভয়াবহতা, জুলুম এত বড় কঠিনতা, এত বড় রসুল বলেন ইন্না জুলমা লাজুলমুন আযীম। হাদিসের ভাষায় বলেন জুলুম এত বড় সাংঘাতিক ব্যবস্থা, ভয়াবহ এত বড়, যেই জুলুমকারী হাসরের ময়দানে সর্বপ্রথম যে বিচার কার্য করবেন আল্লাহ তাআলা, সর্বপ্রথম মানুষের জুলুমের বিচার আগে করবেন। এই জন্য হাদিসের ভাষায় বলেন ইন্না জুলমা লাজুলমুন আযীম, নিশ্চয়ই জুলুম। আবার আল্লাহ রসুল এখানে তাকিদ দিয়া বলতেছেন, অবশ্যই জুলুম সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, ইবাদত করো একমাত্র আল্লাহ তাআলার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে অন্য কারোর সাথে শরীক করো না, অন্য কিছুর শরীক করো না। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং যাদের মা বাবা রয়েছে মা বাবার উপর সহায়ক হয়ে যাও।
মা বাবার সাথে সদ্য ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এরকম অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে যারা মা বাবাকে সাহায্য করতে জানে না, মা বাবাকে সহযোগিতা করতে জানে না। তারা অনেক পীর বাবাকেও সহযোগিতা করে, পাড়ার প্রতিবেশীকে সহযোগিতা করে, দূরপাল্লার অনেক দুর্বল মানুষদেরকে এবং অসহায় মানুষদেরকে সহযোগিতা করে, কিন্তু মা বাবাকে সহযোগিতা করে না। এরকম আছে না নাই? এক হাদিসের মধ্যে আমি গতকালকে পাইলাম, কোনো মানুষ যদি মা বাবাকে সাহায্য করে, মা বাবাকে সহযোগিতা করে, তার জন্য দুইটা লাভ হবে। কয়টা লাভ? আওয়াজ দেয়া বলে কয়টা? মা বাবাকে যদি খেদমত করে, মা বাবার সহযোগিতা করে, মা বাবার পাশে যদি দাঁড়ায়, দুর্বল মা বাবা, অসুস্থ মা বাবার পাশে যদি দাঁড়ায়, আল্লাহ তাআলা তাকে দুইটা লাভ দিবেন। এক নাম্বার হলো তার রিজিকের অভাব দূর করে দিবেন, তার রিজিক থাকবে, রিজিকের অভাব থাকবে না। হ্যাঁ, রিজিক সময় কিছু সংকীর্ণ হতে পারে, মাঝে মাঝে পরীক্ষা আসতে পারে, কিন্তু রিজিকের অভাব থাকবে না, দুর্ভিক্ষ তার সংসারে থাকবে না, তার জীবনে দুর্ভিক্ষ দেখবে না। দ্বিতীয় নাম্বার হলো তার হায়াতের দীর্ঘায়িত করে দিবেন। আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দিবে। যদি কোনো মানুষ যদি তার হায়াত বাড়াইতে চায়, তার মা বাবার যেন পাশে দাঁড়ায়, মা বাবার খেদমত করে, আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দিবে। মা বাবাকে আর্থিকভাবে সহযোগিতা করে, দূরপাল্লা মানুষদেরকে, অসহায় মানুষদেরকে, অন্য দরিদ্র মানুষদেরকে সহযোগিতা করলে যেই পরিমাণ সওয়াব হবে তার থেকে ডাবল সওয়াব আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দুইটা পরোয়ানা জারি করে দেয়। একটা হলো তার হায়াত বাড়িয়ে দেওয়া হয়, দ্বিতীয় নাম্বার হলো ওই মানুষটার আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দেয়। আমাদের সমাজে আছে এরকম? আওয়াজ দেয়া বলেন আছে? হ্যাঁ, মা বাবাকে সহযোগিতা করে, মা বাবারে তাআত করে, মা বাবার কথা অনুযায়ী চলে, আছে না কিরকমের? সংখ্যা কম না বেশি? আওয়াজ দেয়া বলে কম না বেশি? কম। আচ্ছা, এই যে মানব অধিকার প্রতিষ্ঠা করতেছে বা করছে, আমাদের বাংলাদেশও করে ফেলেছে। বেশ কয়েকদিন আগে, কয়েকটা জুমা আগে বলেছিলাম, এভাবে মানব অধিকার সংস্থা যদি প্রতিষ্ঠা করে, বাংলাদেশের মধ্যে এক সময় আসবে, এই দেশের মধ্যে যেমন ইংরেজরা বাংলাদেশের মধ্যে নীলের ব্যবসা করেছিল না, বিভিন্ন ধরনের ব্যবসা করেছিল না, বিভিন্ন ধরনের পণ্যের ব্যবসা করেছিল না, তারা আসছিল ঠিক এইভাবে যেভাবে বর্তমানে ইংরেজরা বা এই বর্তমানে এই জাতিসংঘের মাধ্যমে এই আমেরিকার সংস্থা বাংলাদেশে স্থাপন করেছে, এটা অলরেডি হয়ে গেছে। এখন এই যে স্থাপন করেছে, যেই পর্যায়ে আসছে, ইংরেজরাও ঠিক এই ভারতবর্ষের মধ্যে ঠিক একইভাবে এসেছিল, মাত্র নীলের ব্যবসা করার জন্য, একটা সাধারণ ব্যবসা করার জন্য এসেছিল। এসে পুরা মুসলিম জাহানটাকে খণ্ড বিখণ্ড করে দিয়েছিল, মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাইয়া দিয়েছিল, মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করেছিল। একটা আপনারা হয়তো এই ইতিহাস অনেকে জানেন যে মুসলমানরা অমুসলিমদের গোলামি করেছিল 200 বছর পর্যন্ত। হ্যাঁ, মনে আছে নাকি? এই কারণ কি? ইংরেজরা মুসলমানদেরকে ঘায়াল করেছে, একমাত্র সাধারণ একটা ব্যবসা দিয়ে শুরু করেছে। ঠিক একই ক্যাটাগরির পর্যায়ে এসে এখন বর্তমান বাংলাদেশে মানবাধিকার সংস্থা একটা অফিস স্থাপন হয়ে গেছে অলরেডি। এখন এর দ্বারা কি লাভ হবে? কিছুদিন আগে এই বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর মানুষরা, নারীরা, তারা অধিকার চেয়েছিল যে তারা পতিতালয় এই বাংলাদেশের মধ্যে স্থাপন করবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হোক, পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হোক। এমনভাবে তারা এই রাষ্ট্র ক্ষমতা প্রধানের কাছে এই দরখাস্ত করেছিল, আপিল করেছিল যে প্রত্যেক থানায় থানায়, প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক জায়গায় জায়গায় যাতে একটা পতিতার ব্যবস্থা করে দেওয়া হয়, তাদেরকে কর্মী হিসাবে বাংলাদেশ থেকে যেন তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম বলছিল না? এখন যখন দেখলো আর পারতেছে না, মুসলমানরা তাদের বিরুদ্ধে লেগে গেছে। এই যারা পতিতালয় আছে, যারা মানে এই বেশ্যাখানা তুলতে চাইতেছে, যারা সারা দেশের মানুষদেরকে, আপনার সন্তানদেরকে, আপনার মেয়েদেরকে, আপনার চোখটাকে, আপনার ইমানটাকে হরণ করতে চাইছিল, যেই মহিলারা, এই মহিলারা, এই শ্রেণীর মানুষগুলো, এই বেশ্যা মানুষগুলো যেভাবে চেয়েছিল, যখন পারে নাই তখন কি করলো? এক আমেরিকা থেকে বাংলাদেশে তাদের মানবাধিকার সংস্থা ব্যবস্থা করলো। এই ব্যবস্থার মাধ্যমে যখন করবে তখন এই দেশের মানুষ আর তাদের বিরোধিতা করতে পারবে না। করতে গেলেই আমেরিকা এসে আপনাদের উপরে আক্রমণ করবে, বিভিন্নভাবে আপনাদের উপরে চাপ সৃষ্টি করবে, যাতে করে চাপ সৃষ্টি করতে না পারেন। বর্তমানে এখন সেই ব্যবস্থা করতেছে, যাতে করে মানবাধিকার সংস্থা ব্যবস্থা করেছে। এই ব্যবস্থা করে বাংলাদেশের মধ্যে এই কোরআনের বিরুদ্ধে আইন চালু করতে চায়, পতিতালয়ের ব্যবস্থা করতে চায়, যে দেশের মানুষের ঈমান হরণ করতে চায়, তারা ঈমানটাকে হরণ করে আপনাদেরকে জাহান্নামী মুখে করতে চায়, আপনার সন্তানদেরকে ঈমান হারা করতে চায়, আপনার ঈমানটাকে চুরি করতে চায়। এই জন্য তারা এই দেশের মধ্যে মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এই মানবাধিকারের মধ্যে কি এটা আছে যে আল্লাহ তাআলার ইবাদত করো, অন্য কারো ইবাদত করা যাবে না, গোলামি করা যাবে না? তাদের এটার মধ্যে কি আছে? কি বলেন, আছে? নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতেছেন জানেন? আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জালেমদেরকে যদি ছেড়ে না দাও, জালেমদের থেকে যদি দূরে সরে না আসো, তোমরা যদি জালেমদের পক্ষপাতী হয়ে যাও, যারা মানব অধিকার সংস্থা প্রতিষ্ঠা করেছে তাদের সমর্থন যদি তোমরা থেকে যাও, তাদের সমর্থনে যদি থাকো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফাতামাসসাকুমুন নার, অচিরেই তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, অচিরেই তোমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। যে জাহান্নামের তলদেশটা থেকে এক উপর দেশ পর্যন্ত পুরা জাহান্নামের আগুনটা এত ভয়াবহ অবস্থা, এত কালো অবস্থা, যেই একটা প্রমাণ দিয়েছে এই সপ্তাহের প্রথম দিকে গত সোমবার এই আমাদের উত্তরা এক স্কুলের মধ্যে প্রমাণ দেওয়া হয়েছে। কথা বলেন, কত ছাত্র মারা গেল, কত স্টুডেন্ট গুলা মারা গেল। যদি মানব অধিকার প্রতিষ্ঠা করলো তাহলে এরা কেন মারা গেল? যদি প্রতিটা দেশের মধ্যে মানব অধিকার আছে, আমাদের দেশও আগে থেকেই আছে, এখন নতুন করে আবার প্রতিষ্ঠা করতে চায়। যারা করতে চায় তারা দেশের কোনো ভালোর জন্য নয়, তারা ব্যক্তিক স্বার্থের জন্য। কথা বলে ঠিক কিনা? যদি ব্যক্তিক স্বার্থই না হতো তাহলে বাংলাদেশের বাদ দিয়ে আপনার ফিলিস্তিনের মধ্যে মানবদেরকে যেভাবে হত্যা করা হইতেছে, মুসলমানদেরকে যেভাবে নিপীড়নভাবে নিষ্পেষিত করা হইতেছে, গাজার মুসলমানদেরকে নিপীড়ন হত্যা করা হইতেছে, ওখানে কেন মানব অধিকার করতেছে না? কথা বলেন। যখন ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছিল কিছুদিন আগে, তখন তো পাকিস্তানের মধ্যে মানব অধিকার সংস্থা তৈরি করে নাই। এখন কেন বাংলাদেশের মধ্যে নজর করলো? কি চায় তারা? তারা একটাই চায়, বাংলাদেশ একদম শান্তিপ্রিয় দেশ। এই বাংলাদেশের মানুষগুলো তারা যারা অনেক ওলামায়ে কেরাম বাহির রাষ্ট্র করেছেন, আপনারাও অনেকে বিভিন্ন রাষ্ট্রে কাজ করেছেন, হজে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, বলেন বাংলাদেশের মধ্যে ইসলাম প্রিয়, ঈমান প্রিয়, মসজিদ প্রিয়, মাদ্রাসা প্রিয়, কোরআন প্রিয় ও আলেম প্রিয় এরকমের মা দেশ আর কোথাও আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? নাই। তারা দেখতেছে বাংলাদেশের মানুষগুলো খালি কিছু হইলেই খালি কোরআনের কথা বলে, কিছু হইলেই খালি হাদিসের কথা বলে, কিছু হইলেই তারা আন্দোলন করে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে। তারা এই কিছু হইলেই দিয়ে দেশের বিরুদ্ধে কথা বলতেছে। এটাকে দমন করা দরকার, যারা যাতে করে এই মানুষগুলো কোরআনের বিপক্ষে কথা বলে, যারা কথা বলে এরা যেন বিজয় লাভ করে, কোরআন যেন বিজয় না করে। খোদার কসম দিয়ে বলতে পারি, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, যতই চেষ্টা করুক না কেন এই কোরআন, এই হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলো ঠিক কিনা?
আজ পর্যন্ত কেউ নিবাইতে পারেন নাই, আজ পর্যন্ত কেউ পারে নাই পৃথিবীর মধ্যে। বর্তমান জাতিসংঘ থেকে যতই মানবাধিকার করে কোরআনকে নিষ্পেষিত করে চায়, কোরআনের বিরুদ্ধে আইন করতে চায়, কিন্তু এই আইন বেশি দিন বাস্তবায়িত থাকবে না। পলাতক সরকার বাংলাদেশে এক সময় একটা আইন করেছিল। আইনটা হলো যে, এখন ঘড়িতে কয়টা বাজে বলেন তো? 1টা 4। একটা সময় ছিল ডিজিটাল একটা টাইম ছিল, টাইম ছিল না যে ডিজিটাল একটা টাইম করে তারা চেয়েছিল যে এখানে ইন্ডিয়ার সাথে হাত রেখে তাদের সাথে মিল রেখে 1 ঘন্টা ডিফারেন্স, তা আমরা ইন্ডিয়ার সাথে তাদের সাথে আমরা চলবো, আমার শান্তিপ্রিয় দেশ ইন্ডিয়া, আমার খায়ের খা ইন্ডিয়া, আমার সব কিছু ভারত, আমার কলিজা হলো ভারত, ভারতের সাথে আমি চলবো, দেশটাকে ভারত বানায়া দিব, দেশের মানুষকে আমি ভারতই বানায়া দিব, এরকম তাদের একটা পায়তারা ছিল। এইভাবে আস্তে আস্তে অগ্রসর হইতেছিল, কিন্তু তার পারছে কথা বলেন সেই টাইম আছে এখন আর কয়েকদিন চলার পর অফিসে যখন ছুটি হয় বা সে নিয়ম করলো কয়টায় আসতে হবে, ডিজিটাল টাইম না বর্তমান টাইম। এখন বর্তমানে কি হইল, সে অবস্থা দেখে ওই অবস্থায় দুই হাতে দুই ঘড়ি লাগাইতে হবে, অথবা দুই হাতে দুই মোবাইল নিয়ে চলতে হবে। ডিজিটাল টাইম একটা, বর্তমান টাইম একটা, দুই ধরনের কি একটা বেনাম একটা বিস্তৃত অবস্থা, একটা ফাসাদের অবস্থা সৃষ্টি হয়ে গেছিল। সেই অবস্থা আছে ইনশাআল্লাহ। এই যত মানবাধিকার সংস্থা করুক না কেন, ইংরেজদের মতো যত কিছুই করুক না কেন, কোরআনের বিরুদ্ধে আইন করুক না কেন, কোনোদিনও বাস্তবায়িত হবে না। এটাকে বাস্তবায়িত করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলো ঠিক কিনা? যারা এদের পক্ষপাতী থাকবে আমরা তাদের ভিতরে জিহাদ ঘোষণা করব। যাদের জাতিসংঘের বর্তমানের জাতিসংঘের মানবাধিকারের পক্ষে থাকবে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। বাংলাদেশে কখনো ইংরেজদের মতো এই মানবাধিকার কোন সংস্থা করতে দেওয়া যাবে না। ও দুনিয়ার মুসলমান, আচ্ছা মানবাধিকার প্রতিষ্ঠা করলো, তাহলে এই যে কিছুদিন আগে যে এই উত্তরে যে আগুন লাগছে এই বিমান বাস্ট হয়ে, তখন আমরা অনেকে খবর পেয়েছি, কিন্তু মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কয়জন আগুন লিভাইতে গেছিল, কতজন মানুষ ওই মানুষদেরকে উদ্ধার করতে গেছিল, ছোট ছোট কচি কচি বাচ্চারা শাহাদাত বরণ করেছে, তাদেরকে উদ্ধার করার জন্য কে আগাইছিল? সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। পাইলট বলেছিল ইশারায় যে তুমি পানি নিক্ষেপ করো, আগুন নিবানের ব্যবস্থা করো, কোনো ব্যবস্থা করা হয় নাই।
শত শত মানুষদেরকে হত্যা করা হয়েছিল, আর তারা প্রকাশ করে, মিডিয়ায় প্রকাশ করে মাত্র 20-25 জন মানুষ মারা গেছে। কথা বলেন, বলছিল না? আচ্ছা, 20-25 জন একটা ক্লাসের মধ্যেই তো অন্তত 40, 50, 60 জন একটা স্টুডেন্টই থাকে। বড় বড় স্কুলগুলোতে 50-60 জন স্টুডেন্ট থাকে একটা ক্লাসে। এতগুলো মানুষ মারা গেল, সেখানে প্রকাশ করে কিভাবে মাত্র 20-25 জন ধামাচাপা দিতে চায়? এই ধামাচাপা দেওয়া যাবে না। মানুষ সব কিছু ভালো মতোই জানে। এখন দেখুন, এই মানুষগুলো যেভাবে পড়লো, মানুষগুলো হত্যায় শাহাদাত বরণ করলো, আগুনের মধ্যে নিষ্পেষিত হয়ে গেল। মানুষগুলো, আশেপাশে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আবার কিছু কিছু মানুষ সুবিধা নিছে, ওই এক কথায় গ্রাম অঞ্চলে বলে ঘর পোড়া, কেউ দেয় ঘরে আগুন, কেউ দেয় আলু পোড়া, এরকম একটা প্রবাদ আছে না? তো কে এই শ্রেণীর মানুষগুলো ওইখানে আবার নাকি এরকমের পানীয় বিক্রি হয়েছে যে 600 টাকা, 200 টাকা এরকম করে। এক বোতল পানির দাম যদি এমন হয়, রিক্সা ভাড়া যদি 50 টাকার ভাড়া যদি 100, 150, 500 টাকা, 1000 টাকা পর্যন্ত যদি হয়, তাহলে মানবাধিকার কোথায় গেল? এখন মানবের অধিকার লঙ্ঘন হলো কিনা বলেন? মানুষের অধিকার লঙ্ঘন হইল না? তো তারা সংস্থা করলো, বাংলাদেশের মানুষদেরকে কি অধিকার দিল? যদি এই সংস্থা তৈরি করতে চায়, আর প্রতিষ্ঠা হয়ে গেছে অলরেডি, যদি এটাকে যদি আন্তর্জাতিক রূপ নিয়ে নেয়, তাহলে এটা ফিরানোর আর কোনো পন্থা থাকবে না। এখনই এটাকে বন্ধ করতে হবে। আমাদের দুর্দান্ত কণ্ঠে, উদাত্ত কণ্ঠে, বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে যে বাংলাদেশে কোনো মানবাধিকার প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলে ঠিক কিনা? কারণ এইভাবে যদি চলতে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। বর্তমানে যিনি ইমাম আছেন, বর্তমান যিনি নেতা আছেন, বাংলাদেশ যিনি পরিচালনা করতেছেন ডাক্তার ইউনূস সাহেব, আমি তাকে সাধুবাদ জানাই। সে যে অবস্থা ছিল দেশের পরিস্থিতি, ওখান থেকে আস্তে আস্তে নিয়ন্ত্রণ করে আনার চেষ্টা করতেছে। কিন্তু মাঝে মাঝে মানুষের অত্যাচারে, মাঝে মাঝে কিছু শয়তানদের প্রবঞ্চনায় পড়ে কিছু কিছু আইন পাশ করতে চায়, যেই আইনগুলো ইসলামের বিপক্ষে চলে যায়, কোরআনের বিপক্ষে চলে যায়, যেই আইনগুলো যদি বাস্তবায়ন করে মানুষের অধিকার আরো নষ্ট হবে, মানুষের অধিকার হরণ হবে, মানুষের ন্যায্য পাবে না, সেই অধিকারের উপরে যদি সে কলম দিয়ে সাইন করতে চায়, আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহ রসুল বলেন, আল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। এই ডাক্তার ইউনূসকেও আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। কথা বলে ঠিক কিনা?
ও দুনিয়ার মুসলমান, এখানে আমরা যতই ঠিক ঠিক বলতেছি, যতই আমরা চিৎকার দিই, কেউ কেউ বলেন এটা দিয়ে কি লাভ হবে, মসজিদ গরম করলাম, মাইক গরম করলাম, বাহিরে আওয়াজ খুব বেশি যাইতেছে, কি লাভ হবে বলেন তো? কোনো লাভ হবে? হ্যাঁ, লাভ আছে। লাভ আছে না? কি লাভটা দেখেন। আমরা অনেকে বলি কোনো লাভ নাই, এখানে চিল্লাইলাম, মাইক গরম করলাম, এলাকা ফাটাইয়া দিলাম, কোনো লাভ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যের পক্ষে তুমি স্লোগান তোলো, সত্যের পক্ষে তুমি কাজ করো, তুমি স্লোগান তোলো, আওয়াজ তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, কেউ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ জানে না, কেউ জানে না, কে জানে? আল্লাহ জানে না? আমরা তাদের যারা এই মানবাধিকার সংস্থা তৈরি করতেছে, মানে স্থাপন করলো, এদের পক্ষে আছি কিনা? এদের পক্ষে আছেন? হ্যাঁ, এদের পক্ষে আছেন? যারা সংস্থা তৈরি করছে, যারা স্থাপন করেছে, তারা এটা সাইন করেছে, এই মানুষের উপরে জুলুম করার জন্য সাইন করেছে, পাথর দিয়ে মানুষদেরকে আঘাত করে হত্যা করে, মানুষের সামনে, লক্ষ মানুষের সামনে, হাজারো মানুষের সামনে মানুষদেরকে রাস্তার উপরে কুপিয়ে হত্যা করতেছে, মসজিদের ইমামদেরকে হত্যা করতেছে, চতুর্দিকে আক্রমণ চলতেছে। এটাকে মানবাধিকার দেখে না? তাদের কোথায় গেল মানবাধিকার? কোথায় গেল তাদের এই সংস্থা? যদি এখনো আমরা কথা না বলি, আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব বলেন? আল্লাহ তাআলার সামনে কি নিয়ে দাঁড়াবো? ও যুবক ভাইয়েরা, তোমাদের জন্য বলি, বুড়ারা তো রক্ত ঠান্ডা হয়ে গেছে, এরা চিল্লাইলেও যা, না চিল্লাইলেও তা, এদের গলায় জোর নাই, শরীরেও জোর নাই, শক্তিও নাই, রক্তও জোর নাই। যুবকরা তো আসো, যুবকদেরকে উদ্দেশ্য করে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে ইসলামের যত কাজ হয়েছে, ইসলামের যত আবির্ভাব করছে, ইসলামের যত দিক দিয়ে বহির্প্রকাশ হয়েছে, ইসলাম যত জায়গায় বিজয় হয়েছে, একমাত্র যুবকের কারণে হয়েছে, যুবকদের জন্যই হয়েছে। কথা বলো ঠিক কিনা? যেখানে যুবকরা আছে সেখানে বিজয় আছে। কথা বলো ঠিক কিনা? যেখানে যুবকরা সামনে নামে সেখানে বিজয় অবশ্যই আসবে, যেখানে যুবকরা সামনে সেখানে বিজয় আসবেই আসবে। আল্লাহ তাআলা যুবকদের হাতেই বিজয় দিয়েছেন। মাঝে মাঝে কিছু বুড়ারা আছে, এখানে যারা বুড়া আছেন মেহেরবানি করে রাগ করবেন না। কিছু কিছু বুড়া আছে রসুলের জমানা থেকেও বর্তমান জমানা পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, দেশের এলাকায়, সংসারে, রাষ্ট্রে, সর্ব জায়গায় বুড়ারাই ক্ষতি করছে বেশি।
কারণ এরা বুঝেও নাই কিভাবে করতে হবে, তাও বুঝে না, নিজেও বোঝে না, হালও ছাড়ে না, নিজেও বোঝে না, হালও ছাড়ে না, তা অন্যের কাছে ন্যস্ত করবে তাও বুঝে না, নিজে যে এটাকে ঠিক করবে সেটা তো বুঝেই না। অর্থাৎ না বোঝার কারণটা হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকটা মানুষের মেধার ব্রেনের একটা ধারণ ক্ষমতা আছে, আছে কিনা? একটা সময় আস্তে আস্তে কমে যায়। আমাদের যে ব্রেন অল্প বয়সের ছাত্র বয়সে যে ব্রেনের ধারণ ক্ষমতা যে এখন একটু কমে যাইতেছে। এখানে যারা বৃদ্ধ যারা আছেন, বুড়া যারা আছেন, এদের কি ছোটবেলার ধারণ ক্ষমতা, মুখস্থ বিদ্যা এখন কি সেই রকম আছে? কি বলেন, আছে? নাই। সুতরাং তারা ওইটাকে ক্যাপচার করে, ওইটাকে নিয়ন্ত্রণ করে দেশটাকে পরিচালনা করবে সেটা সম্ভব নয়। যতই বুড়ারা চালাক না কেন, যত জায়গায় জায়গায় বুড়ারা এই স্থাপন করে থাকুক না কেন, তাদের দ্বারা সম্ভব না। যেখানে যুবকদের হাতে কোনো নেতৃত্ব না দিবে, যুবকরা যেখানে নেতৃত্ব না দিবে, ওখানে বিজয় আসবে না, ওখানে বিজয় আসবে না। ও দুনিয়ার মুসলমান, এই যে মানব অধিকারের কাজ কে করেছিল? যখন আগুন লেগেছে স্কুলের ভিতরে, বিমান বাস্ট হয়ে গেল, মানব অধিকারের কাজ কে করেছিল? ওখানে মানব অধিকারের কাজ রাষ্ট্রীয়ভাবে প্রাথমিকভাবে করা হয় নাই, প্রাথমিকভাবে আশেপাশের লোকেরাই, কিছু লোকেরাই কাজ করেছে, আশেপাশের কিছু লোকেরাই কাজ করেছে। তার মধ্যে একজন অন্যতম একজন মানুষ, যেই শিক্ষার্থীর এই গার্জিয়ান, যার নাম ছিল আশফিয়া মমতাজ। এই আশফিয়া মমতাজ অনেক ছাত্রদেরকে আগুন থেকে বাঁচাইছে, অনেক ছাত্রদেরকে উদ্ধার করার চেষ্টা করেছে। এরকমের অনেক আছে, আমরা অনেক ঘটনা শুনেছি যে নিজে অন্যদেরকে উদ্ধার করতে গিয়ে, মাহরিয়া নাম নাকি মেহরিন নামে যে মহিলাটা ছিল, তিনি মানব অধিকারের কাজ করেছে। এই মেহরিন জেয়া, যদি তার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের, তার কাছ থেকে মানব অধিকারের কাজ কিভাবে করতে হয়, এই মহিলার কাছেও শিক্ষার কিছু আছে। কারণ দেখেন কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবথেকে হাদিস বেশি বর্ণনা করেছেন কে বলতে পারেন? হযরত পুরুষদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো হাদিস বর্ণনা সাহাবায়ে কেরামদের মধ্যে আর কেউ করেন নাই। এরপরে দ্বিতীয় স্তরে হলো মহিলাদের মধ্য থেকে সর্ব উৎকৃষ্ট উত্তম হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
তার মধ্যে এই মহিলাদের থেকেও হাদিস বর্ণিত হয়েছে। আমাদের অনেক কিতাব আছে, অনেক হাদিস বর্ণনা হয়। মহিলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস বর্ণনা আমরা করি। এই জন্য বলা হয়, এই যে মেহরিন যে নামে যে মহিলাটা মানব অধিকারের কাজ করেছে, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল। কিন্তু এখানে অনেক প্রশাসনও এখানে মানুষদেরকে আঘাত করেছে, যাতে মূল কথা, মূল উদ্দেশ্যটা, মূল ফটকটা যেন গোপন থেকে যায়, এটা যেন প্রকাশ না হয়। কিন্তু আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছে, আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছে। এখন আমাদের কি করা উচিত? এদের জন্য কি করা উচিত বলেন তো? একমাত্র দোয়া করা উচিত। যারা শাহাদাত বরণ করছে আল্লাহ তাদের জন্য কবুল করেন, সকলে বলে আমিন।
আমিন।
আর যারা অসুস্থ এখন হাসপাতালে, তাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করুন। আর যারা মা হারাবে, যেই সমস্ত গার্জিয়ানরা সন্তান হারাইছে, মা বাবারা, আত্মীয় স্বজনরা, তাদেরকে আল্লাহ তাআলা সবরে জামিলের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।